আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। চরম একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে। বিভিন্ন সময় আমরা আপনাদের যে তথ্যগুলো বা সংবাদগুলো দিয়ে থাকি, রানিং ঘটনাগুলো থাকে। বন্ধুরা, এরই মধ্যে প্রায় কয়েক মাস পর বা 21 মাস পর আপনারা জানেন যে পোক্রোভস্ক এখানে প্রবেশ করেছে রাশিয়ান বাহিনী, তারা তিন দিক থেকে ঘিরে ফেলেছে। পূর্বে এটি নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলেছি বা ভিডিও দিয়েছি। বর্তমান প্রেক্ষাপটে যেটি বোঝা যাচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বর্তমান বাস্তব যুদ্ধ পরিস্থিতি বিশ্লেষণ করে যে এভাবে চলতে থাকলে নাকি কিয়েভও নিরাপদ নয়। প্রতিনিয়ত যেভাবে সৈন্য হারাচ্ছে এবং আরেকটা সংবাদে জানা গেছে যে ইউক্রেনীয় বাহিনী তাদের ফ্রন্ট লাইন থেকে পালিয়ে যাচ্ছে। বন্ধুরা, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে ইউক্রেনকে। আপনার ফ্রন্টলাইনের বাহিনী যদি প্রতিপক্ষের আঘাতে পালিয়ে যায়, তাহলে বুঝতে হবে এখানে বড় কোনো গলদ আছে। হয়তো আপনি তাদেরকে পর্যাপ্ত পরিমাণের সামরিক সমরাস্ত্র দিতে পারছেন না, পর্যাপ্ত পরিমাণের সৈন্য সাপ্লাই দিতে পারছেন না, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অফেন্সিভ আক্রমণের জন্য যে পরিমাণ পরিবেশ দরকার সেটি আপনি নিশ্চিত করতে পারছেন না। যুদ্ধবিমান বা দূরপাল্লার আর্টিলারির মাধ্যমে প্রতিপক্ষ যদি আপনার সেনাদের লণ্ডভণ্ড করে দেয়, তাহলে তাদের দিয়ে আপনি কিভাবে যুদ্ধ করবেন বা যুদ্ধ জয়ের ব্যাপারটি কিভাবে আশা করবেন? রাশিয়া হচ্ছে পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং আধুনিক শক্তিশালী বিমান বাহিনীর অধিকারী। তারা নিজেদের যুদ্ধবিমান নিজেরা বানায়। এক্ষেত্রে তাদের বিশ্ব কাঁপানো কিছু যুদ্ধবিমান রয়েছে, সেগুলো তারা প্রতিনিয়ত এখন ইউটিলাইজ করছে এবং তাদের হ্যাঙ্গারগুলোতে বা যুদ্ধবিমান বানানো যে সকল কারখানাগুলো রয়েছে, সেই কারখানাগুলোতে এখন প্রতিনিয়ত রাত দিন 24 ঘন্টার ব্যস্ততা। নতুন নতুন এয়ারক্রাফট বা নতুন নতুন অ্যাভিয়েশন শিল্পের যে সকল অ্যাটাক হেলিকপ্টারগুলো মূলত রাশিয়ার state of the art attack helicopter সেগুলো এবং যুদ্ধবিমানের সাথে রয়েছে Su-35, এগুলো নাকি 2025 সালে আরও প্রায় কয়েকটি ব্যাচ তারা রাশিয়ান বাহিনীর কাছে হস্তান্তর করেছে এবং অ্যাটাক হেলিকপ্টারের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সুতরাং দুর্ধর্ষ এবং নিজেদের বিমান, নিজেদের অ্যাটাক হেলিকপ্টার, নিজেদের আর্টিলারি, নিজেদের অ্যামুনেশন, ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সবই তারা নিজেরাই বানায়। খুব কম পরিমাণে, মূলত স্বল্প মূল্য এবং অধিক কার্যকারিতার জন্য ইরান থেকে তারা প্রচুর পরিমাণের আত্মঘাতী ড্রোন আমদানি করে। আমদানি কমানোর জন্য ইরানের সহযোগিতায় তারা রাশিয়ার অভ্যন্তরেই আত্মঘাতী ড্রোন উৎপাদন কেন্দ্র নির্মাণ করেছে। আমার কাছে মনে হয় এখন এটি পৃথিবীর অন্যতম নয়, এক বৃহত্তম আত্মঘাতী ড্রোন উৎপাদন কেন্দ্র। প্রতিদিন তারা প্রায় শাহেদ 136 মডেলের 200 আত্মঘাতী ড্রোন উৎপাদন করতে পারে। বন্ধুরা, একটি ভিডিওতে তারা এই ব্যাপারটি একটি ডকুমেন্টারি আকারে দেখিয়েছিল। প্রথমে ইরানের কাছ থেকে তারা প্রযুক্তি ক্রয় করে এবং ইরান রাশিয়া যৌথভাবে এই আত্মঘাতী ড্রোন উৎপাদন কেন্দ্র রাশিয়ার অভ্যন্তরে স্থাপন করে। পরবর্তীতে রাশিয়া এটিকে টেনে নিয়ে চলছে। বাস্তবিক অর্থে কয়েকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন শক্তিধর বিমান বাহিনী এবং আর্টিলারি সেকশনের কাছে আপনি যদি আপনার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জায়গা ধরে রাখতে চান, আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভিত্তিক নিরাপত্তা। আর সেখানেই ইউক্রেন আস্তে আস্তে দমে যাচ্ছে। পশ্চিমা বাহিনী যে সকল সমরাস্ত্র দিচ্ছে তার ভিতরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কত দিচ্ছে এটি স্পষ্ট নয়। আর একটা ব্যাপার যে আর্টিলারি সেকশনের দিক দিয়ে পৃথিবীর শক্তিশালী অর্থাৎ এক নম্বর রাষ্ট্রটির নাম হচ্ছে রাশিয়া। তার আর্টিলারি সেকশন ভিত্তিক অধিকাংশই এমন ধরনের অভিজ্ঞতা এবং ধ্বংসাত্মক গতিসম্পন্ন, এগুলোকে থামানো পৃথিবীর শ্রেষ্ঠ দেশগুলোর পক্ষেও সম্ভব নয়। আর ইউক্রেন তো ধ্বংসস্তূপে পতিত হয় একটা দেশ মাত্র, এবং পশ্চিমা বন্ধুরা যে সকল সমরাস্ত্র দিচ্ছে তার উপর ভিত্তি করে মূলত ইউক্রেনের নিরাপত্তা বা প্রতিরক্ষা ব্যবস্থা এখন গড়ে উঠেছে। বন্ধুরা, বলছিলাম এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের এই পর্যায়ে এসে আসলে আপনার পূর্বাঞ্চলীয় যে সকল শহরগুলো রয়েছে সেই পূর্বাঞ্চলীয় শহরগুলোতে আস্তে আস্তে ইউক্রেনের নিরাপত্তা আলগা হচ্ছে বা ফাঁস হচ্ছে। পুরো লুহানস্ক তো ইতিমধ্যে রাশিয়ার দখলে। বন্ধুরা, দনবাসও প্রায় 80% তাদের দখলে। খার্কিভ, খেরসন, সুমি, মিকোলাইভ এই সকল অঞ্চলের অধিকাংশই তাদের দখলে। অর্থাৎ পূর্বাঞ্চল ধরে আপনি যদি বেসিক হিসাব করেন সেক্ষেত্রে বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় 20%-এর মতো দখল করে বসে আছে। এবং বর্তমানে তাদের যে অগ্রগতি, সেই অগ্রগতি যদি আমরা বিবেচনায় নেই তাহলে টোটাল অগ্রগতির মধ্যে সামগ্রিক যে বিষয়গুলো আমাদের সামনে আসছে সেটি ভবিষ্যতে আরও বাড়তে পারে। এবং এভাবে যদি প্রতিনিয়ত সামনে তারা অগ্রসর হতে থাকে তাহলে রাজধানী কিয়েভ হুমকির মুখে পড়বে। আমরা বিভিন্ন সময় এই তথ্যটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। অতি সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন যে শর্তগুলো দিয়েছেন সেগুলো বা দিয়েছিলেন 2024 সালের দিকে, সেগুলো মনে করিয়ে দিয়েছেন মিস্টার ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ল্যাভরভ বলেছেন যে আমি মার্কো রুবিওর সাথে আলোচনা করতে প্রস্তুত, তবে রাশিয়ার পূর্ববর্তী শর্তগুলো বহাল থাকবে। মনে পড়ে রাশিয়া যে সকল শর্তগুলো দিয়েছিল যুদ্ধবন্ধের ক্ষেত্রে, সেই শর্তের মূল কথাগুলো কি কি আপনাদের সামনে একটু স্মরণ করিয়ে দিতে চাই। যে কাহিনী নিয়ে প্রথমে যুদ্ধটা শুরু হয়েছিল তা ছিল যে ইউক্রেন কখনোই ন্যাটোতে যোগদান করতে পারবে না। নর্থ ট্রিটি অর্গানাইজেশন, যেটি মূলত নর্থ ট্রিটি আটলান্টিক অর্গানাইজেশন, এটি এমন একটা সামরিক প্রতিষ্ঠান যেখানে বিশ্বের পশ্চিমা বিশ্বের অধিকাংশই দেশগুলো এখানে সন্নিবেশিত হয়েছে নিজেদের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য। মূলত ন্যাটো নির্মাণ করা হয় 1949 সালে, যার উদ্দেশ্যই ছিল ইউরোপকে আপনার রাশিয়ান আক্রমণ থেকে রক্ষা করা। আস্তে আস্তে ন্যাটোর সদস্য সংখ্যা বাড়তে থাকে, নেতৃত্বে আসে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটোকে রক্ষা করার মূল এজেন্ডাই হচ্ছে ন্যাটো গঠিত। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে ন্যাটোর প্রয়োজনীয়তা এক প্রকার শেষ হয়ে যায় বলে অনেকে মনে করেন, কিন্তু নিজেদের সামরিক প্রতিপত্তি এবং আধিপত্য বা আধিপত্য ধরে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু ন্যাটোর এক প্রকার অলিখিত নেতৃত্ব রয়েছে, তাই তারা এটিকে আরও বেশি বেগবান করে। মূলত রাশিয়ার আশেপাশের দেশগুলোকে ন্যাটোর অধিভুক্ত করে, রাশিয়া এক প্রকার ঘোরটোপের মধ্যে পড়ে যায়।
রাশিয়া যখন ঘোরটোপের মধ্যে পড়ে যায় তখন তার হুঁশ হয়, পাশ দিয়ে ফিনল্যান্ড, পোল্যান্ডের মতো দেশগুলো ইতিমধ্যে ন্যাটোতে যোগদান করে ফেলছে, কিন্তু তারা এখানে কোনো বাধা প্রদান করেনি। এই ক্ষেত্রে শুধুমাত্র বাকি ছিল আপনার ইউক্রেন। সাবেক সোভিয়েতভুক্ত ইউক্রেন সর্বশেষ দ্রুততম সময়ের মধ্যে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত থেকে বের হয়ে এসে এখন ন্যাটোতে যোগদানের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে। আর এটির এগেনস্টেই মূলত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন মিস্টার ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের পূর্বাঞ্চলে যে সকল অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে রাশিয়া ইউক্রেন সীমান্তে, সেগুলোকে ঐতিহাসিকভাবে রাশিয়ার বলে তারা দাবি করতে থাকে এবং এক পর্যায়ে তো হামলাই করে। এখন তো অধিকাংশ পূর্বাঞ্চলীয় অর্থাৎ রাশিয়া ইউক্রেন বর্ডারের পূর্বাঞ্চলীয় অধিকাংশ জায়গা এখন তাদের দখলে। ভবিষ্যতে তারা আরও ভেতরে ঢুকতে পারে এবং এক পর্যায়ে সম্ভবত সমগ্র ইউক্রেনকেই ক্যাপচার করার একটি পরিকল্পনা করতে পারেন। রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের প্রধান মিস্টার দিমিত্রি মেদভেদেভ, তিনি ফর্মার রাশিয়ান প্রেসিডেন্ট, তিনি বলেছেন পুরো ইউক্রেনের উপরে তাদের নাকি হক আছে। সুতরাং ব্যাপারটি ঘুরে দাঁড়িয়ে যেটি বোঝাতে চাইছেন অবশ্য আপনারা বুঝতে পারছেন। এখন বক্তব্য হলো মিস্টার ল্যাভরভ মিস্টার রুবিওকে এই তথ্য স্মরণ করিয়ে দিতে চাইছেন যে আলোচনার জন্য তারা প্রস্তুত এবং এখনও নিয়মিতভাবে রুবিওর সাথে তার কথা হয় বলে তিনি বলেছেন। বন্ধুরা, এখানে তিনি যে শর্ত স্মরণ করিয়ে দিয়েছেন যে মিস্টার ভ্লাদিমির পুতিনের যে শর্ত পূর্বে ছিল যে ইউক্রেনের সোভিয়েত ইউনিয়নে যোগদান করা যাবে না এবং ইউক্রেনকে চারটি প্রদেশ থেকে বা চারটি স্টেট থেকে সৈন্য প্রত্যাহার করতে হবে, যেন রাশিয়ান বাহিনী কোনো গুলি ছোড়া ছাড়া হাওয়া খেতে খেতে এই সকল রাজ্যগুলো দখল করে নিতে পারে। পূর্বাঞ্চলীয় যে সকলের কথা বলছিলাম, মূলত দনবাসে এই মুহূর্তে মিস্টার ভ্লাদিমির পুতিন বলছেন যে দনবাস থেকে পুরোপুরি সৈন্য সরাই নিয়ে যাও, আর বাকিগুলো আপনাদের বলবো। তবে এই প্রস্তাবে কি রাজি হবে? সর্বশেষ তথ্য মতে বা আমার জানা মতে ইউরোপীয় ইউনিয়ন এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কি ভূমি হস্তান্তরে রাজি নয়। অর্থাৎ রাশিয়ার কাছে এই সকল স্টেটগুলো হস্তান্তরে ইউক্রেনীয় জনগণও রাজি হবে না, ভলোদিমির জেলেনস্কি নিজের জমি অন্যের হাতে তুলে দেবেন না। আর ন্যাটোতে যোগদানের বিষয়টি আপাতত হয়তো স্থগিত থাকতে পারে, কিন্তু আরও কয়েকটি বিষয় রয়েছে যার সাথে যুদ্ধবিরতির ব্যাপারগুলো জড়িত। শেষ পর্যন্ত রাশিয়ার যে চরম মাত্রার আক্রমণ, এই আক্রমণ বন্ধ করার জন্যই কি ভলোদিমির জেলেনস্কি আলোচনায় বসতে পারেন যুদ্ধবন্ধের নিরিখে? দেখা যাক কি ঘটে।